আমি কথা বেশি বলার সুযোগ নেই, আমরা কথা বলবো। এই এলাকাতে আমরা আসবো, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি পাড়ায় পাড়ায় আমাদের কথা চলবে ইনশাআল্লাহ। আজকে যেহেতু আমাদের মেহমান আছেন, এই জন্য আমি কথা বলবো না। আমরা এতটুকু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, 5ই আগস্ট খুনি হাসিনা পলায় যাওয়ার পর বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, ঠিক কিনা বলেন? কারণ এই খুনি হাসিনা বাংলাদেশের আলেমদের উপর নির্যাতন করেছে, এই খুনি হাসিনা বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, এই খুনি হাসিনা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে প্রায় 1500 ছাত্র জনতাকে হত্যা করেছে এবং লাশগুলোকে সারের বস্তার মতো নিক্ষেপ করে গান পাউডার দিয়ে জ্বালিয়ে দিয়ে যে দৃশ্য স্থাপন করেছে, সারা বিশ্ব দেখেছে। বাংলাদেশের খুনি হাসিনার মতো এরকম খুনি বাংলা পৃথিবীতে আর পাওয়া যাবে না। এই খুনি হাসিনার পদত্যাগের মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমাদের ভাইয়েরা ঘরে শুইতে পারে নাই, আমাদের ভাইয়েরা মামলায় মামলায় জর্জরিত হয়ে গিয়েছিলেন, আমাদের ভাইয়েরা গোপন ভাবে বৈঠক করতে পারে নাই, আমরা সেনবাগ বাজারে নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারি নাই, আমরা গাজীরহাট বাজারে নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারি নাই। আজকে সময় এসেছে, এই সময়কে আমরা মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। আমরা 3 নম্বর ইউনিয়নকে ইসলাম দিয়ে সাজাতে চাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, যেহেতু আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আর ইসলাম দিয়ে সাজানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল কর্মী সমর্থক সহযোগীরা কাজ করতে হবে, ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছাতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রথম আমাদের নিজকে সংশোধন করতে হবে। আমার ভিতরে যদি দুর্বলতা থাকে, এই দুর্বলতা থেকে আমার নিজকে সংশোধন করতে হবে। আর এই সংশোধনের জন্য আমাদেরকে জেলার পক্ষ থেকে একটা অভিনব নতুন কর্মসূচি দিয়েছেন। আগামী দিন 1 তারিখ থেকে 15 অক্টোবর পর্যন্ত সাংগঠনিক এবং দায়িত্ব পক্ষ ঘোষণা করা হয়েছে। এই পক্ষের মধ্যে কর্মীদের যদি কোনো দুর্বলতা থাকে, এই পক্ষের ভিতরে এই দুর্বলতা আমরা দূর করব। আমাদের ইউনিটগুলোতে যদি কোনো দুর্বলতা থাকে, এটা আমরা দূর করব। আমাদের প্রাথমিক ইউনিটগুলোকে আমরা চাঙ্গা করব। এরপরে আমাদের ব্যক্তি জীবনকে আমরা মান উন্নয়ন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আগামী 15 দিন এই ডুমুরিয়া ইউনিয়নের প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিটে আমরা ছুটে যাব দ্বীনের দাওয়াতি কাজ নিয়ে। সবাই কি রাজি আছি? কারা কারা রাজি আছে একটু দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ওয়া মা তাওফীকী ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।